আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট নতুন কোনো ডিভাইসে কিভাবে লগ ইন করবেন বা লগ আউট করার পরে পুনরায় আবার সঠিক নিয়মে কিভাবে লগ ইন করবেন তা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সুতরাং ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করে দিবেন। আর যদি অলরেডি কোনো টিকটক অ্যাকাউন্ট লগইন করা থাকে তাহলে ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু বার, এখানে ক্লিক করে দিবেন। দেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন এবং তারপরে এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন login, login অপশনে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন use phone, email or user name নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোন নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। আপনারা যেই ফোন নাম্বারের মাধ্যমে টিকটক অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই ফোন নাম্বারটি এখানে টাইপ করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশানে আপনারা টিক মার্কটি সিলেক্ট করে দিবেন। টিক মার্ক সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের ফোন নাম্বারে এস এম এসের মাধ্যমে বা কলের মাধ্যমে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন। আর যদি আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে ফোন নাম্বার অ্যাড করে না থাকেন বা আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে যেই ফোন নাম্বারটি অ্যাড করেছিলেন সেই ফোন নাম্বারটি, সেই সিম কার্ডটি যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে জাস্ট এখান থেকে ব্যাক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ইমেল অর ইউজার নেম নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনারা যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন বা আপনাদের টিকটক অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটি অ্যাড করা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি এখানে টাইপ করে দিবেন এবং তারপরে এখানে সেমভাবে টিক মার্ক করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনাদের ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন,
जादू किया।
তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্ট লগইন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার টিকটক অ্যাকাউন্টটি লগইন হয়ে গিয়েছে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।